হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো সুতি কালেকশন এবং জিমিচু কালেকশন, সেম রেট হবে।
সুতির মধ্যে চিকেন কাজ করা, অল ওভার কিন্তু চিকেন কাজ করা, খুবই গর্জিয়াস কালেকশন। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। এটা কিন্তু পাঞ্জাবি বলেন, শাড়ি বলেন, জামা বলেন, কটসেট বলেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। অল্প দামের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটার গজ কত থাকবে এই চিকেন কাজ করাটা?
আপু এগুলো তো আমরা 400 450 বিক্রি করছি, বর্তমান এখন অল্প অল্প করে আছে, 220 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এটার গজ থাকবে 220 টাকা, তাই না? 220 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এখন দেখাবো কিছু জেমিচু কালেকশন, যেগুলো একদমই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের হবে। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে সবগুলো আমরা দেখায় দিব। এটার গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো থাকবে 220 টাকা।
আচ্ছা, এটার গজও থাকবে 220 টাকা। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা কিন্তু নিতে পারবেন। এটার গজও সেম 220, মানে আজকে যা দেখছেন সবই কিন্তু 220 টাকা পার গজ থাকছে, তাই কিন্তু কেউ মিস করবেন না। যতটুকু লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র 220 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এগুলো দেখেন অল ওভার কাজ করা, এগুলো শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারে,
অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।